বিকেএসপিতে যুবদের আত্মরক্ষামূলক প্রশিক্ষণ প্রকল্পের উদ্বোধন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সাভারের আশুলিয়ায় বিকেএসপিতে যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। আজ রোববার দুপুরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে বিকেএসপিতে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বিকেএসপির প্রথম ব্যাচের উদ্বোধনের মাধ্যমে প্রকল্পের সূচনা করেন। প্রকল্পে অংশগ্রহণকারীরা জুডো, কারাতে, তাইকোয়ান্দো ও শুটিং এয়ারগান বিষয়ে 15 দিনের আবাসিক প্রশিক্ষণ নেবেন। 3 বছরে 114টি ব্যাচে মোট ৮,৮৫০ জন যুবক যুবতীকে প্রশিক্ষণ প্রদান করা হবে। অনুষ্ঠানে বিকেএসপির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মনিরুল ইসলাম ও অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
প্রথমে আমি স্মরণ করছি জুলাই গণঅভ্যুত্থানের শহীদ আপনাদের সাহস এবং দৃঢ়তার বিনিময়ে আমাদের প্রিয় বাংলাদেশ।
এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। এই বিষয়ে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন, নির্বাচন কমিশন সহ যারা আছেন, এবং আপনারা জানেন যে সংস্কারের বিষয়েও সরকারের দায়িত্বশীল যারা আছেন তারাই মন্তব্য করবেন।